হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব বাঘনাপাড়া গ্রাম। আর এই বাঘনাপাড়া গ্রাম হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কালনার এক নম্বর ব্লকে অবস্থিত একটি গ্রাম। আর এই বাঘনাপাড়া গ্রামে বহুদিন থেকে অবস্থান করছেন বাবা গোপেশ্বর শিব এবং বহু প্রাচীন এই শিব মন্দির। আর এই শিব মন্দিরের প্রাঙ্গণেই আরও বেশ কিছু কৃষ্ণ মন্দির আছে। যে মন্দির প্রাঙ্গণটা, এই মন্দির প্রাঙ্গণটা তৎকালীন মহারাজা, বর্ধমানের মহারাজা মানে তৈরি করিয়ে দিয়েছিলেন আর কি। এবং সেখানেই আর কি এখন শিব মূর্তিও আছে, কানাই বলাই মন্দির, জাহ্নবা বসুধা মন্দির, বিভিন্ন রকম আছে। সেখানে নিয়ে যাবো আজকে আপনাদের এই ব্লগে। আর সেখানে নিয়ে গিয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন, আসুন। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি। আর আজকেও আমার সফর সঙ্গে আমার এই দু চাকা। তবে আপনাদের বলে দিই, আপনারা কিভাবে এই মন্দির প্রাঙ্গণে আসতে পারবেন। গ্রামটি খুবই কালনার নিকটবর্তীও বটে। আর আপনারা যারা বাস পথে আসবেন তারা যেভাবেই হোক প্রথমে কালনা বাস স্ট্যান্ডে আসুন, তারপর সেখান থেকে বাগনাপাড়ি বাড়াগামী বাস ধরে বাঘনাপাড়া গ্রামে আসতে পারবেন। আর ট্রেন পথে যারা হাওড়া কাটোয়া ট্রেন লাইনে বাঘনাপাড়া স্টেশনে নামুন, বাঘনাপাড়া স্টেশন একটি ছোট স্টেশন, সেখানে নামুন, সেখান থেকে অটো টোটো ধরে খুব সহজেই আপনারা মন্দির প্রাঙ্গণে আসতে পারবেন। কথিত আছে বাঘনাপাড়া গ্রামে বহুকাল আগে একজন তান্ত্রিক সাধক ছিলেন। কোনো কারণে তিনি নাকি শাপগ্রস্ত হন এবং বাঘে পরিণত হয়ে যান এবং পরে উনি ব্যাঘ্রপাদ মুনি বলে পরিচিত হন। পরে উনাকে রামাই গোস্বামী নামে একজন বৈষ্ণব সাধক উদ্ধার করেন। সেই থেকেই নাকি এই গ্রামের নাম হয় বাঘনাপাড়া। আর এখানে অবস্থিত বাবা গোপেশ্বরের ইতিহাস সঠিকভাবে কেউই বলতে পারে না, তবে আনুমানিক কমপক্ষে সাতশো আটশো বছরের পুরনো এই বাবা গোপেশ্বরের শিব মন্দির এবং খুবই জাগ্রত। বহু এলাকার মানুষ এই গোপেশ্বর বাবা শিবের নামের সাথে পরিচিত। আর এই মন্দির প্রাঙ্গণ আর এক বিগ্রহ রয়েছে কানাই বলাই। এই কানাই বলাই হলো বৈষ্ণব সাধক রামাই গোস্বামীর আরাধ্য দেবতা। আর রামাই গোস্বামী ছিলেন জাহ্নবা বসুধা মাতার পালিত সন্তান। ওনাদেরও মন্দির আছে ওখানে, সেগুলো আপনাদের দেখাবো। আর তবে তার আগে বলে দিই, এই জাহ্নবা বসুধা মাতা হলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর দুই স্ত্রী, আর তাদেরই পালিত সন্তান হচ্ছেন এই রামাই গোস্বামী।
আজ থেকে বিগত পাঁচশো বছর আগে তখন দিল্লির মসনদে ছিলেন জাহাঙ্গীর। তিনি কোনোভাবে জানতে পারেন যে বাঘনাপাড়া গ্রামে একজন আধ্যাত্মিক জ্ঞানসম্পন্ন বৈষ্ণব সাধক রয়েছেন, তিনি কানাই বলাইকে নিয়ে রয়েছেন। তখন তিনি বর্ধমানের রাজাকে আদেশ করেন যে রাজবাড়ি প্রাঙ্গণটা নির্মাণ করে দেওয়ার জন্য। আর বর্ধমানের রাজা এক বছরের কর মুকুব করে দিয়ে এখানটা নির্মাণ করে দিয়েছিলেন। দেখতেই পাচ্ছেন, বলতে বলতে এসে পড়েছি। আর ঢোকার মুখেই সামনেই এই সুবিশাল দোলমঞ্চ। দোলের সময় কানাই বলাইকে মূল মন্দির থেকে এই দোলমঞ্চে আনা হয়। তখন এই স্থানে প্রচুর লোকের সমাগম হয়। কানাই বলাইয়ের সাথে মিলেমিশে দোল খেলা, পালকিতে চাপিয়ে কানাই বলাইকে এপারা ওপারা ঘোরানো ইত্যাদি সমস্ত কিছুই হয়। তারপর সারাদিন কানাই বলাইয়ের সাথে রং আবির খেলার পর এখানকার মানুষজন পালকি চাপিয়ে কানাই বলাইকে সাথে নিয়ে সন্ধেবেলা পাশের গ্রাম আকন্দপুরে যান গাছপোড়া বারতপোড়া দেখতে। তারপর ওখান থেকে ফিরে এসে কানাই বলাইকে আবার পুনরায় ওনার গর্ভগৃহে রেখে আসা হয়। আর অন্য পাশে সুবিশাল বটবৃক্ষ দ্বারা আবৃত পুরানো এই জলেশ্বর শিব মন্দির। মনে করা হয় এই শিব মন্দিরটাও বাবা গোপেশ্বরের সমকালীন সময়েরই হবে, কিন্তু সময়ের সাথে সাথে এই মন্দিরটা প্রায় ধ্বংসের পথে। বটবৃক্ষের ঝুড়ি সকল মন্দিরটা প্রায় গ্রাস করে ফেলেছে। দেয়ালগুলোর কি অবস্থা দেখতে পাচ্ছেন? এ হচ্ছে বাবা জলেশ্বর শিব। মানে যখন তখন ভেঙে পড়তে পারে আর কি, এরকম অবস্থা মন্দিরের ভেতরের দেয়ালগুলোর। যাই হোক, চলুন সামনের দিকে যাওয়া যাক। আর এই মন্দির প্রাঙ্গণের সামনেই দেখতে পাচ্ছেন বিভিন্ন শাকসবজির দোকান, বিভিন্ন রকম দোকানপাট রয়েছে। আর এর ঠিক পিছনেই রয়েছে সুবিশাল এই মন্দির প্রাঙ্গণ। এই উপরে তিনটে জানলার মতো অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নহবতখানা। এখানে সানাই টানাই বাজে আর কি পুজোর সময়, সেটা আপনাদের পরে জানাবো কখন বাজানো হয়। তা চলুন ভেতরের দিক ফোনে যাওয়া যাক। মন্দির প্রাঙ্গণে ঢুকিয়ে দেখতে পাচ্ছেন সামনেই হচ্ছে বাবা গোপেশ্বরের শিব মন্দির। বহু পুরনো এই শিব মন্দির। বহুজন আসছেন, পুজো টুজো দিচ্ছেন সকলে।
প্রথমে আপনাদের আমি মন্দির চত্বরটা দেখাই। আর ঠিক এর উল্টো দিকেই রয়েছে মন্দির দালান। বছরে যে সমস্ত পুজো আছে, দুর্গা, কালী, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, সমস্ত রকম পুজোই প্রায় এই মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। রাজবাড়ি প্রাঙ্গণে রাজার আমলের নিদর্শন আপনারা নিজের চোখে সব দেখতে পাচ্ছেন। চলুন এবার বাবা গোপেশ্বরের কাছে যাওয়া যাক, ওনাকে দর্শন করি এবং আপনাদেরও দর্শন টর্শন করাই। স্কুলের বাচ্চা বাচ্চা ছেলেগুলো স্কুল যাওয়ার আগে বাবা গোপেশ্বরকে প্রণাম টনাম করে স্কুল যাচ্ছে। সামনেই অনেকে পুজো টুজো দিচ্ছে, ওনাদের পুজো টুজো দেওয়া হয়ে গেলে আমিও বাবা গোপেশ্বরকে পুজোটা দিয়ে দেব। সকাল সাতটায় মন্দির প্রাঙ্গণ খুলে যায়, আর বাবা গোপেশ্বরের মন্দির খোলা থাকে বারোটা সাড়ে বারোটা অবধি, মানে ভোগ দেওয়ার পর বন্ধ হয়ে যায়। আর বিকেলে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা আটটা অবধি খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা যদি আসেন তো বাবা গোপেশ্বরকে আপনারা দর্শন করতে পারবেন। এছাড়া প্রতি সোমবারে এখানে ভালো রকম ভিড় হয়। শ্রাবণ মাসে বাবাকে মাথায় জল ঢালার জন্য এখানে ভালো রকম ভিড় হয়। যে কোনো শিবের পুজোয় এখানে প্রচুর মানুষের সমাগম হয়। এবার আপনাদের বাবা গোপেশ্বরকে দর্শন করাই। এই দেখুন মন্দির গর্ভের ভেতরে বাবা গোপেশ্বর রয়েছেন। দেখি এবার লাইন পেয়েছি, আমিও আমার পুজোটা বাবা গোপেশ্বরকে দিয়ে দিই।
চণ্ডী পরমাম্ব এই ভগবতী দুর্গায় নমঃ। ওম ফট সর্বকণ ষষ্ঠাদি হবির নৈবেদ্যম শিব জয় দুর্গায় কৃষ্ণার্থং পানীয় গঙ্গোদকায়।
যথারীতি আমার পুজো দেওয়ার পালা শেষ হলো।
ওম শান্তি দেবং পরমং পাপং তত্রৈব প্রতিগৃহ্যতাম কয়নশ্চিত্রে কদৃষ্ট বিরাট শান্তি বিনিয়োগ।
ঠাকুরমশাই শান্তির জল মাথায় ছিটিয়ে দিলেন।
আসুন ভাই।
তারপরে বাবার সিঁদুর মাথায় পরিয়ে দিলেন আর হাতে একটুখানি চান জল দিলেন।
হুম।
চলুন এবার ভেতরের মন্দিরগুলোকে একটু দর্শন করে আসি। ভেতরে যে সকল মন্দির আছে, কানাই বলাই মন্দির, জাহ্নবা বসুধা মাতা মন্দির, জগন্নাথ বলরাম মন্দির, সমস্ত কিছু দর্শন করে আসি আর আপনাদের দর্শন করাবো। ঢুকতেই এইখানে যে বাঁ পাশে যে দেখতে পাচ্ছেন পাথরের যে বাঁধানো রয়েছে, এটা হচ্ছে রামাই গোস্বামীর সমাধি বেদি। রামাই গোস্বামীকে দাহ করার পর ওনার যে অন্তিম শরীরের ভস্ম এইখানে সমাধিস্থ করা আছে। সামনেই হলুদ থামের যে মন্দির প্রাঙ্গণটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কানাই বলাই মন্দির। সামনের থামগুলো হলুদ রঙের, আর ভেতরের থামগুলো নানা রকম শিল্প সমন্বিত সাদা থামের। আর ভেতরে গর্ভগৃহ তো দেখতেই পাচ্ছেন এখন আপাতত বন্ধ আছে, যে কারণে কানাই বলাইকে আপনাদের এখনই দেখাতে পারলাম না। আর কানাই বলাই মন্দিরের সম্মুখেই হচ্ছে নাট মন্দির। এ হচ্ছে নাট মন্দির। এখানে বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠান টনুষ্ঠান হয়, হরিনাম হয়। এ দেখুন, এটা হচ্ছে কানাই বলাই মন্দিরের উপরের অংশ। তো যাই হোক, আপনাদের দেখাতে পারলাম না কানাই বলাইকে। নাট মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখাই আপনাদের। এই দেখুন, নাট মন্দিরের বাঁদিকে হচ্ছে জাহ্নবা বসুধা মাতা মন্দির। এ মন্দিরটিও আপাতত এখন বন্ধ রয়েছে, তবে যখন বারোটা সাড়ে বারোটার সময় ভোগ দেবে তখন আপনাদের আশা করি দর্শন করাতে পারবো এবং নিজেও দর্শন করতে পারবো। রাজামলে তৈরি এই মন্দির প্রাঙ্গণ, তাই চারিদিকেই রাজসিক ঐতিহ্যের ছোঁয়া দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন বাঘ, সে ব্যাঘ্রপাদ মুনির কথা আপনাদের আগেই বলেছিলাম, যার নাম অনুসারে এই গ্রামের নাম হয়েছে বাঘনাপাড়া। তা সে ঐতিহ্য থামের গায়ে প্রস্ফুটিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন, নাট মন্দিরের ডান দিকে হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা মাতার মন্দির, সেটিও এখন আপাতত বন্ধ রয়েছে। আপনাদের তিনটে মন্দিরে কোনোটা এখন আপাতত দেখাতে পারলাম না, তবে আশা করি ভোগের সময় আপনাদের এই তিনটে মন্দিরই দর্শন করাতে পারবো এবং নিজেও দর্শন করব। আমি বরং ততক্ষণ আপনাদের বাবা গোপেশ্বর, কানাই বলাই ওনাদের যে রন্ধনশালা আছে, যেখানে ওনাদের নিত্যদিনের ভোগ রান্না হয়, সেই স্থানটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। জায়গাটা হচ্ছে এই যে নাট মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই নাট মন্দিরের ঠিক উল্টো দিকে কানাই বলাইয়ের মন্দিরের পাশ দিয়ে একটি ফাঁকা দরজা দেখবেন খোলা আছে। সেই দরজা দিয়ে পিছনে গেলেই সেখানেই হচ্ছে রন্ধনশালা। দেখতেই পেলেন আমি কোন পথে রন্ধনশালায় এসে পৌঁছে গেলাম। আর এই দেখুন, এই হচ্ছে বাবা গোপেশ্বর এবং কানাই বলাইয়ের সেই বিখ্যাত রন্ধনশালা। কি বিশাল আপনার এই রন্ধনশালা, সেই তখনকার দিনে তৈরি। চলুন একবার রন্ধনশালার ভেতরটা একবার দেখে আসি। এই দেখুন, এখানে রান্না টান্না হচ্ছে বাবার ভোগ টোক। দেখি একটু উঁকি মেরে, ভেতরে যদিও কেউ নেই। এই দেখুন, এখানে রান্না টান্না হচ্ছে। আর ওই দেখুন থালাতে বাবাকে বা কানাই বলাই বিগ্রহে, জাহ্নবা বসুধা মাতার বিগ্রহে, জগন্নাথ বলরামের বিগ্রহে যেসব ভোগ দেওয়া হবে সেগুলো সব সাজানো হয়েছে। এখানে সাধারণ পাবলিকও এসে ভোগ খেতে পারবে। তবে একটা কথা বলে দিই, এখানে ভোগ খেতে চাইলে আপনারা বাবাকে ভোগ দেবার আগে এসে বলবেন, তাহলে আপনারাও ভোগ পাবেন। আমি যেমন ষাট টাকা দিয়ে ভোগ খাবো বলে দিলাম। এই দেখুন, এটা কোনটা বলুন দেখিনি, এটা হচ্ছে কানাই বলাই মন্দিরের পিছনের অংশ, সামনে থেকে মন্দিরের অংশটা দেখতে পাওয়া যায় না। আর এই দেখুন, এখানে হচ্ছে বড় বড় উনুন রয়েছে। এই উনুনগুলোতে মাঘী পূর্ণিমার তৃতীয়ার দিন থেকে ছদিন ব্যাপী বিশাল এখানে খাওয়ান দাওয়ান হয়, যেটা কদিন আগেই হয়ে গেছে। প্রচুর লোকের সমাগম হয় এই স্থানে এবং এখানে বহু লোক খাওয়া দাওয়া করে ওই ছদিন ধরে। মাঘী পূর্ণিমার তৃতীয়া থেকে ছদিন ব্যাপী, যে টাইমে আপনার সামনে যে আপনাদের মন্দির প্রাঙ্গণে ঢোকার মুখে যে আপনাদের নহবতখানা দেখালাম, সেই নহবতখানায় ছদিন ব্যাপী সানাই বাজে। আপনাদের আগে বলেছিলাম যে কখন সানাই বাজে আপনাদের ঠিক জানাবো। তা মাঘী পূর্ণিমার তৃতীয়া থেকে ছদিন ব্যাপী সেই অনুষ্ঠানগুলো হয়। এই দেখুন, এটা হচ্ছে মন্দিরের আর কি স্টোর রুম, মানে রন্ধনশালা স্টোর রুম। এই দেখুন বড় বড় কড়াই, বড় ভ্যান রিক্সার মতো সে যেগুলো করে খাবার টাবার মানে নিয়ে যাওয়া হয় এ মাথা থেকে ও মাথা। এই দেখুন বড় বড় ডেক, কদিন আগে এগুলো ব্যবহার হয়েছে। এগুলো করেই এখানে যেসব যাত্রীরা এসেছে, মানুষের সমাগম হয়েছে, তাদের খাবার টাবার পরিবেশন করা হয়েছে। আর এই দেখুন, গোডাউনের পিছনের অংশে গেট দিয়ে বাইরে গেলেই এই পথটা দিয়ে বাঁদিকে চলে যাচ্ছে সেই বিখ্যাত যমুনা নদী। চলুন ওদিকটাও আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। প্রাতঃকালে রামাই গোস্বামী প্রতিদিনই মামার বাড়ি গঙ্গা স্নানে যেতেন। মামার বাড়ি বলতে কালনা, যেহেতু উনি জাহ্নবা মাতা এবং বসুধা মাতার পালিত পুত্র ছিলেন, আর জাহ্নবা বসুধা মাতার বাপের বাড়ি ছিল কালনা। তবে উনি যখন বয়সকালে আর পারতেন না, তখন এই যমুনা নদী বা যমুনা পুকুরটি ব্যবহারের অনুমতি দৈব আদেশে পেয়েছিলেন। আর সেই থেকেই বিখ্যাত এই যমুনা নদী। বর্তমানে এই পুকুরটা থেকে জল নিয়ে মন্দির প্রাঙ্গণের যে কোনো শুভ কাজ সম্পন্ন করা হয়। দেখতেই পাচ্ছেন পুকুরটাকে, চারপাশে গাছগাছালিতে ভরা। যমুনা নদী দেখে ফেরার পথে রন্ধনশালার পিছনের দিকে আর দুটো জিনিস আপনারা দেখে নিতে পারেন। এক হচ্ছে সেই আমলের জমিদার বাড়ির দুর্গা মন্দির। এই দেখুন, এটা হচ্ছে সেই জমিদার আমলের দুর্গা মন্দির। আর দুই হচ্ছে জাহ্নবা বসুধা মন্দিরের পিছনের অংশ, যেটা কিনা এই দুর্গা মন্দিরের সামনেই অবস্থিত। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সেই জাহ্নবা বসুধা মাতা মায়ের মন্দির। আর এই দেখুন, মন্দির প্রাঙ্গণের বাইরে রথের সময় যে রথে চেপে জগন্নাথ বলরামকে ঘুরতে বার করানো হয়, সেই রথটি খুব যত্ন করে এই ঘরটিতে রাখা আছে। ঘরটি আপাতত বন্ধ আছে, তাই আপনাদের রথটি দেখাতে পারলাম না। তবে আপনারা যদি রথের সময় আসেন, জগন্নাথ বলরামের রথযাত্রা দারুণভাবে উপভোগ করতে পারবেন। ঘুরে এসে দেখি ঠাকুরমশাই ভোগের থালা নিয়ে বাবা গোপেশ্বরের মন্দিরের দিকে যাচ্ছে। আমিও পিছু পিছু ছুটলাম, ভাবলাম বাবা গোপেশ্বরকে ভোগ নিবেদন করবে যদি দেখতে পাই। কিন্তু মন্দির প্রাঙ্গণে গিয়ে দেখলাম বাবার মন্দিরের সামনে পর্দা টাঙানো আছে, মানে বাবাকে ভোগ নিবেদনের সময় কেউই দেখতে পাবে না আর কি। ফিরে এলাম কানাই বলাই মন্দিরের সামনে। ভাবলাম কানাই বলাইকে আপনাদেরও দর্শন করাবো আর নিজেও দর্শন করব।
হুম, বাজায় বাজায় কাকা দেন,
কিন্তু ঠাকুরমশাই একটা কাজ দিয়ে বসে রইলেন, বললেন কাঁসিটাকে একটু বাজাও।
কাকা একটু।
যতক্ষণে পুজো শেষ হলো তারপরে গিয়ে দেখি কানাই বলাইকে শায়িত করে দেওয়া হয়েছে। মনে আশাটা রয়েই গেল, দেখা যাক কানাই বলাই কতক্ষণে কতক্ষণে তা পূর্ণ করেন। যাই হোক, আমি ফিরে এলাম রামাই গোস্বামীর দুই মাতা জাহ্নবা ও বসুধা মাতা মন্দিরের সামনে। সেখানে ভোগ দেওয়া হলো। এই দেখুন জাহ্নবা আর বসুধা মাতা। এরপর যথারীতি জগন্নাথ, বলরাম, সুভদ্রা ওনাদেরও ভোগ দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে সেই জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। যথারীতি মন্দির প্রাঙ্গণে সমস্ত দেবদেবীর ভোগ নিবেদন করার পর আমারও খাবার ডাক চলে এলো। মন্দির প্রাঙ্গণের সমস্ত বিগ্রহের জন্য যে ভোগ প্রতিদিন নিবেদন করা হয় তার প্রত্যেকটি পদই আপনি দুপুরের এই ভোগ প্রসাদে পাবেন। মানে দুটি সবজি তরকারি, ডাল, চাটনি আর পায়েস। খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে যমুনার পাড়ে এসে একটু বসলাম। সত্যি এ এক অন্য অনুভূতি। তবে মনে একটু বাসনাও আছে, কানাই বলাইকে দর্শন করতে পারিনি আর আপনাদেরও দর্শন করাতে পারিনি। যমুনার পাড়েই বসেছিলাম, হঠাৎ কোথা থেকে আমার সামনে যাচ্ছে ব্যক্তিটিকে দেখতেই পাচ্ছেন, ওনার আবির্ভাব হলো। উনি আমার ব্যাপারে সবিস্তার জানার পর বললেন, আমার সাথে এসো, এখানে আরেকটা ভালো দেখার জায়গা আছে। আর এই জায়গাটা হচ্ছে যমুনার পাড় দিয়ে যে রাস্তাটা উপরের দিকে উঠে যাচ্ছে সেই পথটা দিয়ে দু মিনিট এলেই পাবেন শিবকালী আশ্রম উদ্যানভূমি। সত্যি জায়গাটা খুবই ভালো, চারিদিকে গাছপালা, ফুলের গাছ, নানা রকম ফলের গাছ, সমস্ত রকম গাছ যেন সুন্দরভাবে যেন সাজিয়ে রাখা হয়েছে। জায়গাটা এলে আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এখানে একটি ছোট্ট কুটির করা আছে। এই দেখুন, কুটিরটার নাম হচ্ছে জয় বাবা গোপেশ্বর।
এইখান থেকে
আর সামনেই এই বিশাল আকার পুকুর।
আপনি বললেন বলে যা হোক আমি আসতে পেলাম, নাহলে আমি তো।
যারা প্রকৃতিপ্রেমী মানুষ তারা বাবা গোপেশ্বর কানাই বলাইকে দর্শন করে খাওয়া দাওয়ার পর খানিকটা সময় এখানে কাটিয়ে যেতে পারেন। আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। নানা রকম ফুল আর ফলের গাছ দিয়ে পরিবেষ্টিত এই আশ্রম। আমার সামনে যে সাধুজিকে দেখতে পাচ্ছেন, উনি এই আশ্রমটাকে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন।
এখানে কি হরিনাম টরিনাম হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যে খাটানো আছে সেটাই বলছি।
ছটা অবধি শিবকালী আশ্রমে সময় কাটিয়ে ফিরে এলাম মন্দির প্রাঙ্গণে। কানাই বলাইকে দর্শন করব আর আপনাদেরও দর্শন করাবো। আর এই দেখুন কানাই বলাইয়ের কৃপাধন্য রামাই গোস্বামী। আর গর্ভগৃহের বাইরেই রয়েছে এই সেই পালকি, যাতে করে দোল বা রথের সময় কানাই বলাইকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া হয়। যথাসময়ে কাঁসর ঘণ্টার শব্দে মুখরিত হলো মন্দির প্রাঙ্গণ। শুরু হলো সন্ধ্যারতি পর্ব। সন্ধ্যা আরতির এই সময়টাতে মন্দির প্রাঙ্গণে প্রচুর মানুষের সমাগম হয়। এরপর একে একে জাহ্নবা বসুধা মাতা, জগন্নাথ বলরাম সকলেরই সন্ধ্যারতি পর্ব একে একে শেষ হলো। আর সব শেষে বাবা গোপেশ্বরের সন্ধ্যারতি পর্ব শুরু হলো। বছরের একটা সময়ই বাবা গোপেশ্বরকে ওনার গর্ভগৃহ থেকে বাইরে বের করে নিয়ে আসা হয়। ওই সময় উনি তিন চার দিন এই যে শিব মন্দিরের উল্টো দিকে যে মন্দির প্রাঙ্গণ রয়েছে ওইখানেই অবস্থান করেন এবং সেই সময় প্রচুর সাধু সন্ন্যাসী এখানে মন্দির প্রাঙ্গণে হাজির হন, পুজো আর্চা ওইখানেই হয়। তারপর আবার পয়লা বৈশাখে মন্দির প্রাঙ্গণের সামনে সন্ধ্যাবেলা বারত টারত পড়ে সেসব দর্শন করে বাবা গোপেশ্বরকে আবার পুনরায় ওনার গর্ভগৃহে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়। সন্ধ্যা আরতি পর্ব সমাপ্ত হলো। এবার বাড়ি ফেরার পালা। জয় বাবা গোপেশ্বর।